একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, কারণ একটা আপনার বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার সাপ্লাই হচ্ছে, আর বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার সাপ্লাই হচ্ছে, আর একটা উইন্ড ডিসকন্টিনিউটি আছে ঝাড়খণ্ড এই এরিয়াতে আর কি, ঝাড়খণ্ড আর ছত্তিশগড়ের লাগোয়া জায়গাতে একটা উইন্ড ডিসকন্টিনিউটি আছে ঝাড়খণ্ড। তো ওই কারণে আপনার বৃষ্টির সম্ভাবনা আছে। আপনার বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি আমরা অলরেডি আপনার এই বার্তাও দিয়ে দিয়েছি। 24 তারিখে আমি কি বলছি? আমি বলছি ঝাড়গ্রাম, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা বলিনি কিন্তু, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর দুটোই বলেছি। এবং এগুলোতে আপনার হালকা থেকে মাঝারি গোছের বৃষ্টিপাত এরিয়া আছে। এবং 24 তারিখে আরও কতগুলো জেলাতে হালকা বৃষ্টিপাত রয়েছে, সেখানে কিন্তু কলকাতাও ইনক্লুডেড, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, বাঁকুড়া, ইস্ট বর্ধমান, ওয়েস্ট বর্ধমান, এই জেলাগুলিতে ইনক্লুডিং কলকাতা, হাওড়া, হুগলি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর ওই যে বললাম, একটা হচ্ছে কি আপনার ময়েশ্চার সাপ্লাই ইনকারশন হচ্ছে, এবং একটা আপনার উইন্ড ডিসকন্টিনিউ।
কি কারণ স্যার বৃষ্টি হবে?
উইন্ড ডিসকন্টিনিউ মানে হচ্ছে কি ভিন্ন ক্যারেক্টারিস্টিক্সের উইন্ড আসছে, মানে একটা উইন্ড ধরুন ড্রাই আর একটা উইন্ড হচ্ছে ময়েস্ট, এরকম ধরনের উইন্ড যখন আসে তখন তার মধ্যে এগুলোকে আমরা বলি একটা উইন্ড ডিসকন্টিনিউ। ওটা অনেক সময় একটা লিফটিং মেকানিজমের কাজ করে আর কি, লিফটিং। কারণ আপনাদের আমি এর আগেও কোনো কেউ এসেছিলেন যখন, তখন আমি বলেছিলাম যে কোনো একটি জায়গাতে ময়েশ্চার সাপ্লাই হলেই যে বৃষ্টি হবে তার কোনো মানে নেই। যে ময়েশ্চারটা সাপ্লাই হচ্ছে বে অফ বেঙ্গল থেকে, সেই ময়েশ্চারটাকে কিন্তু উঠতে হবে, সে ওঠার জন্য একটা মেকানিজমের দরকার। তো এইখানে আপনার এই যে উইন্ড ডিসকন্টিনিউটি যেটা আমি বললাম, এই উইন্ড ডিসকন্টিনিউটিটা আপনার ওই রিকোয়ার্ড that মেকানিজমের রোলটা ভালোই প্লে করবে বলেই আমরা অনুমান করছি, মানে as a result of which আমরা বৃষ্টিপাতের এটা করছি।
তারপরে
তারপরে কিন্তু বৃষ্টি আমরা এই মুহূর্তে বলতে পারছি না, আমরা আপডেট করব। ঠান্ডার পথ কথা আপনাদের বলছি, ঠান্ডার আমরা কিছু ডে ওয়ানে আমরা ফগের ওয়ার্নিং দিচ্ছি না আপনার এতে। ঠান্ডা আপনার যেমন ধরুন কালকে, যেমন ধরুন আপনাকে আমি বলছি জাস্ট এ মিনিট, মিনিমাম টেম্পারেচারটা যেহেতু ময়েশ্চার সাপ্লাই হচ্ছে, মিনিমাম টেম্পারেচারটা অ্যাটলিস্ট কমবে না। আর তার কারণটা হচ্ছে এইটা, যেহেতু বাতাসে ময়েশ্চার আসছে, যে উত্তরে হাওয়াটা না, ওটার শক্তিটা একটু কম, ওটা কম হবে আর কি। কিন্তু ওটা আবার 25 তারিখে কিন্তু আবার উত্তর হাওয়াটা বেড়ে যাবে, বেড়ে যাচ্ছে বলেই আমরা অনুমান করছি। ফলে 25 তারিখে কিন্তু মিনিমাম টেম্পারেচারটা কিন্তু ফল করলেও করতে পারে আর কি। এটা গেল আপনার ইয়েতে আর কি 25 তারিখে। আর দক্ষিণবঙ্গে আমরা কিছু ওয়ার্নিং দিয়েছি, ডে 1 ডে 2 ফগের ওয়ার্নিং আর কি। এটা দেখুন মোটা ফগ আপনার বর্ধমান, নদিয়া, 24 পরগনা এইসব জায়গাতে আমরা ডেন্স ফগের ইয়ে দিয়েছি। আর উত্তরবঙ্গতে আমরা ডে 1 এবং ডে 2-তে সব কটা ডিস্ট্রিক্টেই আমরা ডেন্স ফগ, সব কটা ডিস্ট্রিক্টের নানান কিছু কিছু জায়গাতে ডেন্স ফগের মানে এটাকে একটা সতর্কতা দিয়েছি আমরা। আর দার্জিলিংয়ে আমরা লাইট রেন উইথ স্নো ওটা আমরা সতর্কতা দিয়েছি, পূর্বানুমানও করেছি ডে 1 ডে 2।